বাংলাদেশের বড় রাজনৈতিক দল হিসাবে, সাদেক হোসেন খোকার ছেলে হিসাবে আমরা সবাইকে বলবো, নগর ভবন পরিত্যাগ করুন। ঢাকাবাসীর জন্য, ঢাকা দক্ষিণে যারা রয়েছে তারা প্রতিনিয়ত যে তাদের সার্ভিস রয়েছে সেটা পাচ্ছে না, সেই জায়গাটা তাদের জন্য উন্মুক্ত করে দেন। আমরা জনগণের সেবা দিতে চাই, আমরা প্রবলেম সৃষ্টি করে নয়, সমস্যা সমাধানের রাজনীতি করতে চাই। নগর ভবন দখল করে, নির্বাচন অফিস দখল করে বাংলাদেশের এই রাজনীতি গণ অভ্যুত্থানের পরে আর চলবে না। ছোট ছোট করে কাজ শুরু করছি। এই বীজবৃক্ষ একটা সময়ে বড় গাছে পরিণত হবে, সে গাছ থেকে ফল হবে, বাংলাদেশ উপকৃত হবে। তো আপনাদের যারা জেনারেশন রয়েছেন, ফিউচার যারা জেনারেশন আসবেন, তাদের কাছেই এই ভবিষ্যতের বাংলাদেশের রূপরেখা আপনাদের হাতে তুলে দিতে হবে। আপনারা যারা বাপ হিসাবে আছেন, মা হিসাবে আছেন, বোন হিসাবে আছেন, আপনাদের কাছে এই দায়িত্ব আমরা অর্পণ করলাম। নগর ভবন হলো তালাবদ্ধ অবস্থায় রয়েছে। বর্তমান যে পরিস্থিতি রয়েছে, এই পরিস্থিতিতে আমাদের পাবলিক যে অফিসগুলো রয়েছে, সেই অফিসগুলো যদি এভাবে তালাবদ্ধ থাকে, তাহলে আমরা মনে করি নগর যাত্রা ব্যাহত হবে। এই গণ অভ্যুত্থানের আগেই এই রাজনীতির কবর রচিত হয়েছে এবং আমরা আরও বিস্ময়ের সাথে লক্ষ্য করছি যে নির্বাচন কমিশন অফিসকে দলীয় অফিসে পরিণত করে সেখান থেকে তারা চট্টগ্রামের মেয়র দিল এবং ঢাকাতেও তারা এ ধরনের একটি গ্যাজেট প্রকাশ করল। আমরা তাদের কাছে আহ্বান জানাবো, আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের একটি কাঠামোগত জায়গায় সাংবিধানিক প্রতিষ্ঠান হলো নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশন আমরা ইতিমধ্যেই দেখেছি তাদের যে একটি লিটমাস টেস্ট ছিল, তাদের যে একটি পরীক্ষা ছিল, তারা সেই পরীক্ষায় ফেল করেছে এবং তারা যে দলীয় এজেন্ডা বাস্তবায়নে তৎপর হয়েছে সেটা আমরা ইশরাকের গ্যাজেট প্রকাশের মধ্য দিয়ে দেখলাম। এবং তারা আইন আদালতে গিয়ে জোর জবরদস্তি করে আমাদের বিচারালয়কে যেভাবে প্রশ্নবিদ্ধ করেছে, তাও বাংলাদেশের ইতিহাসে লেখা থাকবে। আমরা গণ অভ্যুত্থানের পরে কোনো বিভেদ চাই না, কিন্তু কেউ যদি গুন্ডামি করে, মাস্তানি করে, সন্ত্রাসী করে, নগর ভবন দখল করে রাখে, নির্বাচন কমিশনকে দলীয় অফিসে পরিণত করে, ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট দখল করে রাখে, ড্যাব সৃষ্টির মাধ্যমে হলো আমাদের হেলথ মিনিস্ট্রি দখল করে রাখে, এইসব গুন্ডামি আর বাংলাদেশে হলো চলবে না। যদি গুন্ডামি করতে হয় তাহলে বাংলাদেশের বাহিরে গিয়ে গুন্ডামি করুন। আমরা ইতিমধ্যে দেখেছিলাম ভারতীয় একজন বক্তব্য দিয়েছে ডিসেম্বরে নাকি বাংলাদেশে ইলেকশন হতে হবে। বাংলাদেশে কখন ইলেকশন হবে সেই বিষয়ে সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণ।
সে বিষয়ে দিল্লির কোনো প্রেসক্রিপশন বাংলাদেশে কাজ করবে না। দিল্লি বাংলাদেশের অভ্যন্তরে নাক গলানো বন্ধ করুক। আর দিল্লির কথায় বাংলাদেশে কোনো যদি দল রাজপথ দখলের জন্য চেষ্টা করে, দিল্লির কোনো প্রেসক্রিপশন বাস্তবায়নে যদি কোনো দল, কোনো ব্যক্তি বাংলাদেশে কাজ শুরু করে, তাহলে বাংলাদেশের আঠারো কোটি জনতা যেভাবে পাঁচ তারিখের গণ অভ্যুত্থানে নেমে এসেছিল, তারা ভবিষ্যতেও বাংলাদেশের রাজপথে নেমে এসে দিল্লি এবং দিল্লির প্রেসক্রিপশনে যারা অলরেডি কাজ শুরু করেছে তাদেরকে ঠেকিয়ে দিতে প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ।